ওয়াশরুম দেখানো কেমন হবে আমি জানি না। ওয়াশরুমে মামুনের টুথব্রাশ গুলো রয়ে গেছে, মামুনের আফটার শেভ, মামুনের পারফিউম, মামুন
চিঠিগুলো রয়ে গেছে আজও। মামুনের হাগুগুলো এখনও টয়লেটে পরিপূর্ণ।
এক বছরে।
আমি তো বলি না, বলে লোকে। কি বলে লোকে তাই দেখাবো আপনাদেরকে। শাহজাহান মুক্তার লিখেছেন, আর হাগুগুলো রেখে দিলে ভালো হতো না, মাঝে মধ্যে একটু গায়ে মেখে ঘুরতে পারতেন। এমডি জামিল লিখেছেন, মা সন্তানকে ভুলতে পারে না, এই জন্য সন্তানের চিঠিগুলো রেখে দিয়েছে।
অনেক মায়া লাগে। আমি
মামুনের মাটা অনেক ভালো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রাজীব শাহরিয়ার লিখেছেন, মামুনের গুনাই। ছোটনদার লিখেছেন, ছেলে এক বছর ছিল না বাসায়, তাই মা যত্ন করে সব কিছু রেখে দিয়েছে।
ওর হাতের ব্রেসলেটটা, এগুলো সব বাসায়।
মায়েরা এমনই হয়।